আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ঘাস কাটার মেশিনটা নিয়ে ফেললাম। আমাদের অনেকদিন আগ থেকে একটা ইচ্ছে ছিল একটা ঘাস কাটার মেশিন নিব। এতদিন পর্যন্ত আমাদের ঘাসগুলো কাটতে অনেক কষ্ট হয়েছে, এখন থেকে আর কষ্ট হবে না আলহামদুলিল্লাহ। এখন আমরা ঘাস কাটার মেশিন দিয়ে ঘাসগুলো কেটে ফেলবো ইনশাআল্লাহ। আগে যখন আমাদের ঘাস কাটার মেশিন ছিল না, তখন আমরা অনেক কষ্ট করে ঘাসগুলো কাটতাম, বটি দিয়ে কাটতাম। যে ঘাসগুলো শক্ত হয়ে যেত, এগুলো গোড়ার অংশ গরু খেতে যেত না, আগার অংশগুলো খেত। দেখা যায় তখন আমাদের গাছগুলো অনেক নষ্ট করতো, গরু অপচয় করতো। এখন আলহামদুলিল্লাহ এটা আর হবে না। ঘাস কাটার মেশিনটা আমরা যশোর থেকে অর্ডার দিয়েছি। এই ঘাস কাটার মেশিনটা আমরা 3 দিন আগে অর্ডার দিয়েছি। আমি অপেক্ষা করতেছি কখন সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে কল দিবে, তখন আমি আমার ঘাস কাটার মেশিনটা নিয়ে আসবো। অবশেষে 3 দিন পরে আমাদের কুরিয়ার সার্ভিস থেকে কল দিয়েছে ঘাস কাটার মেশিনটা নিয়ে আসার জন্য। তো আমরা ঘাস কাটার মেশিন নিয়ে আসার উদ্দেশ্যে রওনা দিলাম। ঘাস কাটার মেশিনটা আমাদের উপজেলার মধ্যে আসছে, যদি আমাদের জেলায় আসতো তাহলে অনেক টাকা খরচ হতো, আমাদের বাসা পর্যন্ত আনতে আমাদের গাড়ি ভাড়া অনেক টাকা খরচ হয়ে যেত। ঘাস কাটার মেশিনটা আমি যেই লোক থেকে কিনেছি ওনাকে আমি বারবার করে বলছি আমাদের উপজেলা সীতাকুণ্ডের মধ্যে দিয়ে, না হলে আমাদের অনেক টাকা গাড়ি ভাড়া খরচ হয়ে যাবে। তো উনি আমাদের উপজেলা সীতাকুণ্ডের মধ্যে কুরিয়ারে এই মেশিনটা পাঠিয়েছে। আমাদের কালকে রাত্রে 9টা বাজে ঘাস কাটার মেশিনটা নিয়ে আসার জন্য কুরিয়ার সার্ভিস থেকে কল দিয়েছে। তো আমি সকালবেলা ঘাস কাটার মেশিনটা আনার উদ্দেশ্যে রওনা দিলাম। এমনিতে আমি একটু 2-3 ধরে একটু অসুস্থ, তবুও আমাদের ঘাস কাটার মেশিনটা নিয়ে আসতে হবে। তো আমাদের সীতাকুণ্ড কুরিয়ারে আমি আগে পরে কখনো কোনো জিনিস দিই না এবং কিনি না, এই জন্য আমি আগে থেকে চিনতাম না। এই জন্য আমাদের সীতাকুণ্ড কুরিয়ার সার্ভিসের ঠিকানা খুঁজতে আমার একটু কষ্ট হয়েছে। অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে অবশেষে আমি ঠিকানাটা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো ঠিকানাটা পেয়ে আমি ভিতরে ঢুকে দেখতেছি একটা ঘাস কাটার মেশিন। তো আমি ভাবতেছি আমাদের যে ঘাস কাটার মেশিনটা আমরা কুরিয়ারে আসছে এটা মনে হয় আমাদেরটা হবে। পরে আমরা মেশিনটা ভালোভাবে দেখতেছি, আমাদের যে মেশিনটার কথা বলেছে এমনকি আমরা যেটা অর্ডার দিয়েছি ওইটা আমাদের পাঠিয়েছে আলহামদুলিল্লাহ। তো ওনারা আমার ফোনের মধ্যে মেসেজটা চেক করেছে এমনকি আমার নাম্বারটা চেক করেছে। চেক করার পর আমাকে মেশিনটা হাতের মধ্যে বুঝিয়ে দিল। পরে আমি দেখতেছি মেশিনটা অনেক ভারী, 80 থেকে 100 কেজি ওজন হবে, যেহেতু মেশিনের মধ্যে লোহা আর মোটর আছে এই জন্য মেশিনটা অনেক ভারী। এই জন্য আমি ভ্যান খুঁজতেছি, ভ্যান ছাড়া অন্য কিছুতে এই মেশিনটা নেওয়া যাবে না, যেহেতু ভারী জিনিস। পরে ওইখান থেকে আমরা বের হয়ে একটু হালকা নাস্তা করে নিলাম। পরবর্তীতে আমরা একটা ভ্যান ভাড়া করলাম, তো ভ্যানে করে মেশিনটা নিয়ে আসতে হবে। আর যেহেতু মেশিনটা একটু ভারী জিনিস এই জন্য অন্য গাড়িতে নেওয়া যাবে না, নসিমনে করে আনতে হবে, না হলে ভ্যানে করে আনতে হবে। আমরা ভাবতেছি ভ্যানে করে নিলে আমাদের একটু সুবিধা হবে, এই জন্য আমরা একটা ভ্যান ভাড়া করে নিলাম। আর এমনিতে যদি নসিমন করে আমরা নিয়ে আসতাম ভাড়া একটু বেশি যেত, এই জন্য আমরা ভ্যানটা ভাড়া করে নিলাম। এই ঘাস কাটার মেশিনটা আমাদের ভ্যানের উপর তুলতে অনেক কষ্ট হয়েছে। মেশিনটা যেহেতু ভারী, 80 থেকে 100 কেজি ওয়েট হবে, তো আমরা চারজনে তুলতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু ভারী জিনিস। তো আমরা চারজনে ধরে মেশিনটা তুলে ফেললাম আলহামদুলিল্লাহ। তো মামাকে বলতেছি ভালোভাবে বাঁধেন, না হলে মেশিনটা পড়ে যাবে। তো উনি মেশিনটা ভালোভাবে রশি দিয়ে বাঁধ দিয়েছে যেন নড়াচড়া না করে নেওয়ার সময়। পরবর্তীতে মেশিনটা ভালোভাবে বাঁধার পর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা হাইওয়ে রোড দিয়ে চলে গেলাম মেশিনটা নিয়ে আলহামদুলিল্লাহ। তো আমাদের বাসায় পৌঁছতে বেশি সময় লাগে নাই, সীতাকুণ্ড থেকে আমাদের বাসা একদম কাছে, 5 থেকে 6 কিলোমিটার হবে। 20 মিনিট পর আমরা আমাদের বাসায় পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। আমরা মেশিনটা নিয়ে যাওয়ার সময় গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, যদি জোরে বৃষ্টি হয় তাহলে আমাদের মেশিনটা ভিজে যাবে। তো এই আলহামদুলিল্লাহ পরে দেখতেছি জোরে বৃষ্টি আসে নাই, গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে 5-10 মিনিট পর বৃষ্টি বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পরে আমরা বাসায় আসার পর মেশিনটা আমাদের বাসার মধ্যে ঢুকাতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু অনেক ভারী মেশিন।
দু তিনজনের পক্ষে মেশিনটা ঢুকানো সম্ভব না। তো পরে আমরা আরো দুই তিনজন লোক খুঁজ করে পাঁচ ছয় জনে মিলে মেশিনটা বাসার মধ্যে ঢুকিয়েছি। তো পরে আমরা ইলেকট্রিক লাইন ফিটিং করে আপনাদের ঘাস কাটার সময় ভিডিও দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।